দেখছি যে কাটা গলা কাইটার নামাইছে, কতটুকু ঝুলে রয়েছে।
মানে
আর একটি ছোট যে বাসর ছিল,
মানে তার নাম কি তার
তার নাম হলো এই যে মিলন। মিলন।
গ্যাঞ্জাম ছিল, টুকটাক গ্যাঞ্জাম ছিল তারা তারা।
আমার নাম মোহাম্মদ কবির ব্যাপারী। আমি রাত্রে শুয়েছিলাম, তখন মানে আমার ডাক দিছে যে গলায় দড়ি দিছে। তখন আমার বলছে তাড়াতাড়ি বাইরান, গাড়ির ভিতরে তখন উঠাইছে তারে। উঠাইয়া পরে প্রথমে আমরা কালীরবাজার মেডিকেলে নিয়ে গেছিলাম। তখন কালীরবাজার মেডিকেলে এরা পাঁচ চেক করছে, চেক করে তারা বলছে যে মাদারীপুর সদর হাসপাতাল নিয়ে যান। পরে মাদারীপুর সদর হাসপাতাল নিয়ে গেছি, ওইখানে নিয়ে রাইখা আমরা চলে আসছি।
আপনাকে ডাইকা নিয়েছে?
আমাকে ডাক দিছে হলো এই যে এখানে যে হ্যাঁ, ওই পরে ওর ভাই ছিল।
ওই পরিবারের লোকই? কে? তার নাম?
হ্যাঁ, হ্যাঁ, আর কি ছোট যে বাসর ছিল,
মানে তার নাম কি তার হাসব্যান্ড?
ওর নাম হলো এই যে মিলন। মিলন।
মিলন। মানে এটা আনুমানিক কয়টার দিকে?
তখন রাত 11টা।
১১টা। এটা কি তাদের পারিবারিক কোনো হাসব্যান্ডের সাথে গ্যাঞ্জাম বা কোনো এরকম কোনো আগে পরে শুনছেন?
না, ওরকম আগে পরে কিছুই শুনি নাই।
পারিবারিক কোনো ঝামেলা ছিল?
পারিবারিক থাকলে থাকতে পারে, সেটা আমি সঠিক জানি না।
মানে ওই যে আত্মহত্যা যে মেয়েটা তার চলাফেরা বা তার আচার আচরণ
না, সে তো ভালোই ছিল, স্বাভাবিক ছিল।
স্বাভাবিক ছিল। ও।
তারপর তার আর কি আবার একটু মাথার ব্রেন একটু মানে কম মানে ছিল আর কি, মানে বুদ্ধি জ্ঞানটা একটু কম ছিল আর কি, মানে সহজ সরল ছিল।
তার হাসব্যান্ড কি নিয়মিত আসা যাওয়া করতো বা বাড়িতে আসা যাওয়া করতো নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ, সে তো আসা যাওয়া করতো, আসা যাইতো।
কতদিন আগে সে বাড়িতে, বর্তমানে কি বাড়িতে ছিল সে?
না না, বাড়িতে ছিল না।
কতদিন আগে সে বাড়ি থেকে চলে গেছে?
সে কোরবানির ঈদের পরে আর কি গেছে, ঈদের পরে এরকম যাওয়া আসা করে, ঢাকা শহরে কাজ করে তো, যাওয়া আসা করে।
কালকের বিষয়টা একটু আমাদের
আমি মোহাম্মদ রাজ্জাক মিয়া, প্রাক্তন সদস্য, শিরখাড়া ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড নম্বর ৫। হঠাৎ জানতে পারলাম যে ওখানে একটা লোক মারা গেছে। পরবর্তীতে আমরা এখানে আসলাম। আসার পরে দেখা গেল যে ওই গলায় ওড়না জড়ানো অবস্থায় নিচে মৃত্যু অবস্থায় পড়ে আছে। এতটুকুই দেখলাম। এরপরে ওর স্বামী মূলতভাবে দেশে নেই, সে ঢাকায় বসবাস করে, রঙের কাজ করে। এতটুকুই আমাদের জানা গেল। পারিবারিক তাদের কি সমস্যা বা আলোচনা এ সম্পর্কে আমাদের জানা নাই।
মানে কখনো গ্যাঞ্জাম বা পারিবারিক কলহের ব্যাপারে আপনার হইতো কিনা?
হ্যাঁ, কম হোক বেশি হোক একটা ঝগড়াঝাটি তাদের ভিতর ছিল। জানা গেছে যে ২ দিন তো এসে ওই মহিলা না খেয়েও ছিল।
পারিবারিক ঝামেলা ছিল।
পারিবারিক ঝামেলা ছিল।
এ বিষয়ে যে মারা গেছে তার হাসব্যান্ডের সাথে কথা বলছিলেন দেশে
না, তার সাথে কোনো আলাপ আলোচনা হয়নি। আমি সকালবেলা উঠে আমি মিটিং এ গেছি, মিটিং থেকে আবার এখন আসলাম।
এখন লাশ কোথায় আছে এই বিষয়ে জানেন?
এখন লাশ শোনা গেল যে মর্গে আছে, থানায় আছে।
মাদার ওইখানে এই পরিবারের পক্ষ থেকে কেউ গেছে?
ওখানে পরিবার থেকে জানা গেছে যে এই পরিবার থেকে ওখানে মূলত হয় কেউ নাই, ডরে ভয়ে তারা একটু সরে আছে।
হ্যাঁ।
এই বিষয়টা কি মনে হয় আপনার?
বিষয়টা কি মনে হয় এখন এটা তো উপর আল্লাহ জানে, আমরা তো ডাইরেক্ট ভাবে কিছু বলতে পারি না। সে মারা গেছে অন্যায় পেঁচাইয়া, এটাই আমরা জানি।
মানে গলায় স্পট ছিল?
গলায় স্পেস ভাই অত তো আমরা দেখি নাই, দেখছি যে কাটা গলা কাইটার নামাইছে, কতটুকু ঝুলে রয়েছে আর ঝুলা, হ্যাঁ, লোকে কাইটার নামাইছে।
মানে ঝুলানো ছিল, লোকে নামাইছে। আপনার নামটা কি?
মোতাহার মাতুব্বর।
আচ্ছা, ওই নীলা বেগমের বিষয়টা একটু আমাদের বলেন যে তার এই হত্যাকাণ্ডটা আসলে কিভাবে হলো?
সেটা তো বলতে পারি না, তারা রাইতে উড়ে দেয় মারা। আগে ঘর সংসার টুকরা টুকরা দরকার ছিল।
তাকে কি হসপিটালে নিয়েছিল এই বিষয়ে জানেন না?
হসপিটালে তো আননিছে,
মানে মরার পরে নিছে?
মরার নিছে, মরার পরে নিছে হসপিটালে।
মানে তাদের যে পারিবারিক বিষয়, কোনো গ্যাঞ্জাম আগে পরে এরকম কিছু জানেন কিনা?
গ্যাঞ্জাম ছিল, টুকটাক গ্যাঞ্জাম ছিল। তারা তারা হাঁসুরি, ওই যে হাঁসুরি বউ জ্বালাইতো।
তো এই বিষয়ে মানে তার হাজবেন্ডের সাথে তার সাথে কিরকম ছিল সম্পর্ক?
এ সম্পর্ক ভালো আছিল।
ভালো ছিল।
হ্যাঁ, এই যে হলাম ওই যে আমার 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 ওই যেটা ভাইরা ভিডিও বুঝছেন, এই আমার ভাইরা নাতি সম্পর্কে দেখতে গেছিল, অনেক কান্নাকাটি করতে আছে।
আপনি তো এই এলাকারই লোক।
হ্যাঁ, এই এলাকায়, এই এলাকায়।
মানে এটা আপনার কি মনে হয়, এটা কি মানে পরিকল্পিত হত্যা মনে হয় না আত্মহত্যা?
আমি শুয়ে দেই না তো, দেয় ধুলে নিয়ে মারা না, আগে টুকটাক ওই হাসুরি হাতে ঝরকা জল আসলে কি এটা কেমনে শুয়ে দেই না, কেমনে কম কম।
আমার ঘরে একজন বউ বারিন্দে থাকে, তাহলে আমি গলায় দড়ি দিলে একটু ঘুমরাই বিয়ে করবে, এই আলাপ করবে না।
ওই যে স্বাস্থ্য না নিই বুঝছেন, ওই মাইয়েরে ওর মায় কাম করবে, বাসায় কাম করবে, ওই মাইয়েরে খাউন খোরা বেবাক ও ও ও ও দিয়ে দিয়ে গেছে, ওই হাসুরি বাদ দেয় নাই, হাসুরি সারাদিনই জঞ্জাল করছে আর ওরকম করছে, অনেক কষ্ট করছে, অনেক কিছু করছে, বুঝছেন।
মাদারীপুর সদর মডেল থানার অফিসার ইনচার্জ OC জানান, ঘটনাটির তদন্ত চলছে। তদন্তে যেসব তথ্য পাওয়া যাবে তার ভিত্তিতে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।